হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে ইনস্ট্যান্ট মুসুর বড়ি দেবো, দিয়ে এমন রান্না করব যেটা মাছ মাংসর স্বাদ ভুলে যাবে, দুপুরের ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। এ বন্ধুরা, মুসুর ডালের ইনস্ট্যান্ট বড়ি দেব, দিয়ে আবার রান্নাও করব। পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থেকো। মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি পেস্ট করব। একটা মিক্সির বাটি নিয়েছি, রসুন, আদা, দুটো কাঁচা লঙ্কা আর দেবো জিরে আর ধনে, এই দিয়ে বেটে আলাদা রেখে দেবো। ওই পেস্টটা ঢেলে নিয়েছি। কয়েকটা গোলমরিচ, দুটো কাঁচা লঙ্কা, রসুন আর দেবো মুসুর ডাল। স্বাদ মতো একটু নুনও দিয়েছি। দিয়ে এবার বেটে নেবো জল ছাড়া। আমি একটা বাটিতে পেস্টটা নিয়ে নিলাম আর একটু সাদা জিরে দেবো। একটা প্লেট মতো নিয়েছি, তাতে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এর মধ্যেই বড়িগুলো দেব। খুব সুন্দর করে আমি এবার ফেটিয়ে নেব। একটা কানা উঁচু প্লেটে একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে যে মুসুর ডালের বড়িগুলো টুকটুক করে দিয়ে দিলাম। কেমন হয়েছে জানিও। এইবার চলো রান্নাটা ঝটপট করে নেব। মুসুর বড়িগুলো স্টিম দেব, সেজন্য একটু কড়াইতে জল দিয়েছি, তার উপর স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। মিনিট পাঁচ সাত সময় লাগবে। আর একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখো ঠিক মিনিট পাঁচ হয়েছে। আমি তোমাদের একটা দেখাই কেমন স্টিম হয়েছে। আর একটু হবে, মানে সাত মিনিট দিলেই এটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তখন না আর কিছু করতে হবে না, অনায়াসেই দেখছো কেমন প্লেট থেকে চলে আসবে। সুন্দর হবে এই রান্নাটা, একদিন অবশ্যই করে খেয়ে আমাকে জানিও। আর প্রত্যেকটা সফট হয়েছে। চলো এবার বাকি রান্নাটাও করে নিই। আমি একটা কড়াই বসিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে এই মুসুর বড়িগুলো ভেজে নেবো। তোমরা এই বড়িটা গরম গরম ভাজাও খেতে পারো। সব কটা বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, দিয়ে দেবো। ওই বাটনাটার ওপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এইদিকে টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার বাটনাটা ঢেলে দেবো। খুব সুন্দর করে মশলাটা কষে নেবো। Dutun Kitchen রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে দিও।
মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তোমরা এই আলুটা তা তেলে হালকা করে ভেজেও করতে পারো, কিন্তু আমি আর বেশি তেলের ব্যবহার করলাম না। এইভাবে একদিন বানিয়ে দেখতে পারো, এর স্বাদ খুব ভালো হয়। ঝোলটা ফুটছে, বড়িগুলো দিয়ে দিলাম। এইবার এইখানে বেটে রাখা গরম মশলা, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তাহলে বন্ধুরা রান্না একদম রেডি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।